Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব 2 পাউন্ড একটা VanillaSpongeCake। অনেকে কিন্তু পারফেক্টভাবে স্পঞ্জ কেকটি তৈরি করতে পারেন না, যখন তৈরি করেন শক্ত হয়ে যায়। আমি আজকে ডিটেলস আকারে ভিডিওটি শেয়ার করেছি, আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করে এই কেকটি তৈরি করেন তাহলে আপনাদের কেকটা একদম পারফেক্ট হবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি শুকনো উপকরণগুলো ছেলে নিব। তার জন্য একটা চালনিতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আমি হাফ কাপ মেজারমেন্ট কাপ দিয়ে দুইবার করে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি 2 টেবিল চামচ ময়দা তুলে নিব। আর এটা আমি প্যাকেটের ময়দা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দেওয়ার কারণে কিন্তু কেকটা অনেক বেশি সফট হয়। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/8 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে ছেলে নিব। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু কেকটা খেতে আরও বেশি টেস্টি হয়। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে ছেলে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এবার আমি এক পাশে ডেকে শুকনো উপকরণটা রেখে দিব। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় 4টা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। আমি কুসুমটাকে আলাদা করে নিয়েছি, আপনারা চাইলে একসাথে দিয়েও বিট করতে পারেন। এবার আমি এখানে 3/4 কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম, যেটা আমরা আস্তদানা চিনি খাই। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে 2 থেকে 3 মিনিট বিট করে নিব। আর ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। ঠান্ডা ডিম দিয়ে কিন্তু কেক অত একটা ভালো হয় না। এই ছোটো ছোটো টিপসগুলো আপনারা কেক তৈরি করার সময় কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আমি চিনিটা একবারে না দিয়ে 2 থেকে 3 বার অ্যাড করছি আর বিটারের স্পিডটা মিডিয়াম রেখে বিট করে নিচ্ছি। আপনারা যদি এই ডিমের মেরানটা পারফেক্টভাবে তৈরি করেন আপনাদের কেকও অনেক বেশি স্পঞ্জি আর পারফেক্ট হবে। অনেকে প্রশ্ন করেন আপনাদের কেক পারফেক্ট হয় না, আপনারা কিন্তু অবশ্যই এই ডিমের মেরানটা পারফেক্টভাবে তৈরি করবেন আর চিনিটা ভালো মতো করে গলেছে কিনা এটা চেক করে নেবেন। এটা যদি ভালোভাবে না হয় তাহলে আপনাদের কেক একদমই পারফেক্ট হবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে ডিমের মেরানটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ডিমের কুসুম, আরও দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন। এই তেল দেওয়ার কারণে কিন্তু কেকটা খেতে ড্রাই মনে হয় না। আমার কাছে অনেক বেশি তেল দেওয়ার কারণে টেস্টি মনে হয় কেকটা। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার আমি আবারও একটু ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত। এই মেরানটা কিন্তু আমি ওভার মিক্সিং করব না, ওভার মিক্সিং করার কারণে কিন্তু ডিমের মেরানটা নষ্ট হয়ে যায়।
সব কিছু একত্রে ভালোভাবে মিশে যাওয়ার পর আমি ইলেকট্রিক বিটারটা অফ করে দিলাম। এখন আমি এই পর্যায়ে আগে থেকে ছেলে রাখা শুকনো উপকরণগুলো অল্প পরিমাণ দিয়ে একটা বিটারের কাঁটার সাহায্যে আলতো হাতে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশানোর কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনাদের অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে। বিটারের কাঁটাটা আপনারা যেদিক থেকে ঘোরাবেন ওই দিক থেকেই ঘোরাতে হবে। আপনারা যদি ওলট পালট করে মিশান তাহলে এই ডিমের মেরানটা নষ্ট হয়ে যাবে, তখন কেকটা অনেক বেশি ফুলে আবার দুপ করে বসে যাবে। আমি শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার দিয়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন বিটারের কাঁটাটা কিন্তু আমি একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কেকটা আমি চুলায় তৈরি করব, তার জন্য চুলায় আমি একটা পাতিল বসিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি, যেরকম আমরা ওভেনটা প্রিহিট করে নিয়ে থাকি। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেছে। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে আর একটু মিশিয়ে নিব। আমি একটু চেক করে নিচ্ছি কোনো ধরনের শুকনো উপকরণ রয়ে গেছে কিনা, আর ব্যাটারের ঘনত্ব কীরকম হবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। ঠিক এরকমই হবে ব্যাটারের ঘনত্বটা। এবার ব্যাটারটা আমি একটা 8 ইঞ্চ মোল্ডে ঢেলে নিব। 8 ইঞ্চ মোল্ডে ঢালার আগে কিন্তু আমি একটা লেখালেখির কাগজ বসিয়ে দিচ্ছি। কাগজে কোনো ধরনের তেল বা বাটার ব্রাশ করে নাই, এমনি একটা কাগজ বিছিয়ে দিয়ে ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়ার পর কেকের মোল্ডটা আমি জোরে জোরে করে একটু ট্যাপ করে নিব। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, জোরে জোরে করে একটু ট্যাপ করে নিতে হবে। এবার চলে যাব কেকটা বেক করার জন্য। আগে থেকে যে পাতিলটা প্রিহিট করে নেওয়া হয়েছে ওই পাতিলে আমি কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। আর কেকের মোলটা বসিয়ে দেওয়ার পর আমি কেকটা ঢাকনা দিয়ে বেক করে নিব 50 মিনিট মতো। আমি 45 মিনিট মতো কেকটা বেক করেছিলাম। আমি চেক করেছি কেকটা হয় নাই, আরও 5 মিনিট বেক করে নিয়েছি। 5 মিনিট বেক করার পর কেকটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে কেকটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেকটা চুলাই করলেও মাশাআল্লাহ ওপরে কিন্তু অনেকটা কালার এসেছে। এবার কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে মোল্ড থেকে ছাড়িয়ে নেব। দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর অবশ্যই কিন্তু মোল্ড থেকে ছাড়ার আগে কিন্তু কেকটা ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার কেকটা ভেতরে কীরকম হয়েছে আমি একটু স্লাইস করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। অনেকেই বলে থাকেন আপনাদের কেক সফট হয় না, আপনারা অবশ্যই কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করবেন, আপনাদের কেকও একদম পারফেক্ট হবে।
আজকের এপিসোডে আপনাদের সাথে বেসিক একটা অরেঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। আর আজকের এই কেকটা আপনারা চাইলে 1.5 পাউন্ড কেক বেস হিসাবে ইউজ করতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 3টা ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার, আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে একটু ফ্লাফি করে নিচ্ছি। 1 মিনিট মতো বিট করার পর বিটারটা আমি অফ করে এবার দিয়ে দিব চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ আস্তদানা চিনি নিয়েছি, যেটা আমরা রেগুলার চিনি খাই। অল্প পরিমাণ চিনি দিয়ে আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে আবারও বিট করে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ পর্যন্ত আমি বিট করে নিব। প্রথম ধাপে চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পর আমি আবারও চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ চিনিটাকে আমি 2 থেকে 3 বার করে দিব। চাইলে আপনারা একসাথে দিয়েও বিট করতে পারেন। আমি সম্পূর্ণ চিনিটুকু দিয়ে আবারও একটু বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা সম্পূর্ণ গলে যাচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে ভিডিওটি দেখতে পারেন। ডিমের ফোমটা কিন্তু হয়ে এসেছে, দেখে বুঝতে পারছেন। চিনির দানাটা সম্পূর্ণ গলে যাওয়ার পর বিটারটা আমি অফ করে দিচ্ছি। ডিমের কুসুমটা আমি দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা তেলের পরিবর্তে গলানো বাটারও দিতে পারেন। 1 চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন দিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে নিব। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। ইমালশনে কিন্তু সামান্য পরিমাণ কালার আর এসেন্স দুইটাই আছে, তাও আমি ফুড কালার দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আবারও বিট করে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশে যাওয়ার পর আমি বিটারটা সরিয়ে নিব। এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে নিব। হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আমি এটা প্যাকেটের ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ভালো ব্র্যান্ডের প্যাকেটের ময়দাটা দিতে পারেন। আরও দিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ ময়দা। এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা আমি তুলে রাখছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার। 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, 1/4 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণটা আমি খুব ভালো মতো করে ছেলে নিব। অল্প পরিমাণ শুকনো উপকরণ ছেলে দিয়ে আমি একটা বিটারের কাঁটার সাহায্যে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে হবে কি, কেকটা অনেক বেশি সফট হবে। ময়দার যে গ্লুটিন থাকে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে গ্লুটিনটা ভেঙে যায়।
কেকটা অনেক বেশি সফট হয় আর কেকের টেক্সচারটা অনেক ভালো আসে। বাকি শুকনো উপকরণটা দিয়ে দিব। এই শুকনো উপকরণগুলো ফোল্ডিং মেথডে মেশাতে হবে। মেশানোর সময় কিন্তু খুব আলতো হাতে মেশাতে থাকতে হবে। তাড়াহুড়া করে মেশাতে গেলে ডিমের ফোমটা বসে যাবে, তখন কেকের বেস একদম ভালো হবে না। ব্যাটারটা খুব ভালো মতো করে মেশানোর পর আমি 7 ইঞ্চ একটা মোল্ডে সম্পূর্ণ ব্যাটার ঢেলে নিয়েছি। একটু ট্যাপ করে আমি একটা ইলেকট্রিক ওভেনে 160 ডিগ্রিতে 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নিয়েছি। ওভেনটা কিন্তু প্রিহিট হতে হবে, 10 মিনিট আগে থেকে প্রিহিট করে নিয়ে কেকটা বেক করতে হবে। কেকটা হয়ে যাওয়ার পর আমি ওভেন থেকে বের করে নিয়েছি। দেখুন মোল্ড কিন্তু একদম পুরো ভর্তি হয়ে গেছে আর কেকটা কিন্তু একদমই চুপসে যায় নাই। আপনারা যদি হুবহু আমার রেসিপি ফলো করেন আপনাদের কেকও এরকম সুন্দর হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদেরকে 2 পাউন্ডের স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। বরাবরের মতো আপনারা কিন্তু স্পঞ্জ কেকের রেসিপিগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই আজকে আমি একটু ভিন্নভাবে স্পঞ্জ কেকের রেসিপিগুলো শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন, আর সাথে থাকছে অনেকগুলো টিপস। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে শুকনো উপকরণগুলো ছেলে নিব। তার জন্য একটা ছাঁকনিতে আমি হাফ কাপ করে দুইবার করে ময়দা দিয়ে দিয়েছি। আরও দিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ মালয়েশিয়ান কোকো পাউডার। এখানে আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করবেন। হাফ চা চামচ করে দুইবার আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি। 1/4 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে আমি খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার করে চেলে নেওয়ার, এতে করে কেকের বেসটা অনেক বেশি সফট হয়ে থাকে। এবার শুকনো উপকরণটা আমি একপাশে ডেকে রেখে দিব। অন্য একটা পাত্রে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিয়েছি। একটু করে বিট করে ডিমের ফোমটাকে আমি ফ্লাফি করে নিয়েছি। এবার দিয়ে নিলাম 1/3 কাপ পরিমাণ চিনি, যেটা আমরা রেগুলার চিনি খাই। আপনারা চাইলে এখানে মোটা দানার বা চিকন দানার চিনিটাই ব্যবহার করতে পারেন। এবার আমি লো স্পিডে 2 থেকে 3 মিনিট পর্যন্ত বিট করে নিব। আর শুরু থেকে শেষ অবধি পর্যন্ত লো স্পিডে দিয়ে আমি বিট করে নিব। এতে করে চিনি দানাটা সম্পূর্ণ গলে যাবে। আর এই স্পঞ্জ কেকটি আপনারা ফ্রস্টিং করলে 2 পাউন্ডের একটা কেক হবে। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলা কেকের রেসিপি আছে, চাইলে আপনারা সেখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কেকের রেসিপি দেখে নিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গিয়েছে। এবার আবারও আমি বিটারটা অফ করে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
চিনিটাকে আমি একবারে না দিয়ে 2 থেকে 3 ধাপে অ্যাড করছি, এতে করে চিনিটা কিন্তু খুব ভালো মতো করে মেল্ট হয়ে যাবে। অনেকে বলে থাকেন চিনিটা কিন্তু গলে না, আস্ত দানা দানা থেকে যায়, তারা কিন্তু চাইলে এভাবে করে চিনিটা অ্যাড করতে পারেন। আমি কিন্তু সব সময় চিনিটা এভাবে করে অ্যাড করে থাকি, আপনারা চাইলে হাতে নিয়ে চেক করে নিতে পারেন চিনিটা মেল্ট হয়েছে কিনা। আমি চিনিটা দিয়ে দেওয়ার পর আবারও 3 থেকে 4 মিনিট পর্যন্ত বিট করে নিয়েছি বা চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত বিট করে নিয়েছি। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পর বিটারটা অফ করে আমি কুসুমটা দিয়ে দিলাম। আরও দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে গলানো বাটারও দিতে পারেন। 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে চকলেট ইমালশন বা এসেন্স দিতে পারেন। আবারও বিট করে নিব 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত। এ পর্যায়ে কিন্তু ওভারবিট করা যাবে না, ওভারবিট করলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে। এবার বিটারটা আমি সরিয়ে নিব। আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি আরেকবার চেলে নিব। অল্প পরিমাণ শুকনো উপকরণ দিয়ে একটা বিটারের কাটার সাহায্যে আমি আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই শুকনো উপকরণ মেশানোর ক্ষেত্রে কিন্তু তাড়াহুড়া করবেন না, খুব আলতো হাতে ফোল্ড করে করে মিশাবেন। এ পর্যায়ে ওভেনটা আমি প্রিহিট করতে দিয়ে দিব 160 ডিগ্রিতে 10 মিনিটের জন্য। আপনারা চাইলে চুলাইও বেক করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলা রেসিপি আছে চুলায় কীভাবে বেক করবেন, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। প্রথম ধাপে শুকনো উপকরণগুলো খুব ভালো মতো মিশে যাওয়ার পর আমি দ্বিতীয় ধাপে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। চকলেট কেকের বেস কিন্তু খুব তাড়াতাড়ি করে বসে যায়। আমি আবারও রিপিট করছি, আপনারা যদি শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে মেশানোর সময় তাড়াহুড়া করেন তাহলে কিন্তু কেকের বেসটা একদমই ভালো হবে না, আর যে ডিমের ফর্মটা করা হয়েছে ওইটা কিন্তু বসে যাবে। আপনারা শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে মেশানোর পর ওভেনে বা চুলায় দিয়ে বেক করে নেবেন। আপনারা কিন্তু এভাবে করে রেখে দিবেন না, এতে করে কেকের ব্যাটারটা কিন্তু বসে যাবে। দেখুন ব্যাটারের ঘনত্ব কীরকম হবে, আমি স্প্যাচুলার সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এবার 8 ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিলাম। মোল্ডে আমি একটা লিকালিকির কাগজ বসিয়ে সম্পূর্ণ ব্যাটারটা আমি উপর থেকে ঢেলে দিচ্ছি, যেরকম আপনারা ঠিক স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার জোরে জোরে একটু ট্যাপ করে ওভেনে বেক করে নিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি কেকটাকে ওভেন থেকে বের করে ঠান্ডা করে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর মোল্ড থেকে ছাড়িয়ে নেবেন। গরম থাকা অবস্থায় কিন্তু মোল্ড থেকে ছাড়াতে যাবেন না, এতে করে কেকটা অনেক বেশি সফট থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার কেকটাকে আমি দুইটা লেয়ারে ভাগ করে নিচ্ছি। আর কেকটা কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আপনারা যদি হুবহু আমার রেসিপি ফলো করেন আপনাদের কেকও এরকম পারফেক্ট হবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।